মার্কিন যুক্তরাষ্ট্র যদি সৌদি আরবকে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান বিক্রি করে, তবে সে চুক্তি রিয়াদের সঙ্গে তেল আবিবের সম্পর্ক স্বাভাবিক করার শর্তে হতে হবে, এমনই দাবি তুলেছে ইসরায়েল। বিষয়টি নিয়ে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক দুই ইসরায়েলি কর্মকর্তা। তাদের মতে, সৌদি আরবের এফ পঁয়ত্রিশ কেনায় ইসরায়েলের সরাসরি আপত্তি নেই, তবে অস্ত্র চুক্তির সঙ্গে সৌদি ইসরায়েল পূর্ণ কূটনৈতিক স্বীকৃতি যুক্ত থাকা জরুরি। আগামী মঙ্গলবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আলোচনায় এফ পঁয়ত্রিশ কেনা, দ্বিপক্ষীয় নিরাপত্তা চুক্তি এবং সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ প্রধান ইস্যু হতে পারে। যদিও মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, এই সফরে সম্পর্ক স্বাভাবিকীকরণ আলোচনার সম্ভাবনা তুলনামূলক কম। গাজা যুদ্ধ শেষ হওয়ার পর গত মাসে ট্রাম্প ফোনে এমবিএসকে বলেন, তিনি আশা করছেন রিয়াদ ধীরে ধীরে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকে এগোবে। পরে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি নিশ্চিত করেছেন যে সৌদি ইসরায়েল সম্পর্ক এবং সম্ভাব্য অস্ত্র চুক্তি তার আলোচ্য তালিকায় রয়েছে। তার ভাষায়, সৌদি আরব শীঘ্রই আব্রাহাম চুক্তিতে যুক্ত হতে পারে বলেই তিনি ধারণা করছেন। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, এফ পঁয়ত্রিশ বিক্রিতে তারা আপত্তি তুলছেন না, তবে চুক্তিটি অবশ্যই সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের বিনিময়ে হতে হবে। তাদের মতে, কোনো কূটনীতিক ফলাফল ছাড়া এমন উন্নত অস্ত্র সরবরাহ করা ভুল ও প্রক্রিয়াশীল হবে। এক কর্মকর্তা বলেন, তুরস্ককে এফ পঁয়ত্রিশ দেওয়ার বিরোধিতা থাকলেও সৌদির ক্ষেত্রে উদ্বেগ তুলনামূলক কম। যদি এই চুক্তি আব্রাহাম চুক্তির আওতায় আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতার অংশ হয়, যেমনটি সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে করা হয়েছিল। বর্তমানে মধ্যপ্রাচ্যে একমাত্র ইসরায়েলের কাছেই এফ পঁয়ত্রিশ রয়েছে। সৌদি আরব এই যুদ্ধবিমান পেলে আঞ্চলিক সামরিক ভারসাম্যে পরিবর্তন আসবে, যা ইসরায়েলের কৌশলগত সুবিধাকে প্রভাবিত করতে পারে। দু হাজার বিশ সালে আব্রাহাম চুক্তির অংশ হিসেবে আমিরাতকে এফ পঁয়ত্রিশ দেওয়ার বিষয়ে ইসরায়েল সম্মত হলেও পরে নিরাপত্তা শর্ত জটিল হওয়ায় তা বাস্তবায়িত হয়নি। সৌদির সঙ্গে চুক্তি হলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কাছে অনুরূপ নিরাপত্তা নিশ্চয়তা চাইবে। একজন ইসরায়েলি কর্মকর্তার ভাষায়, মূল আশঙ্কা হলো সৌদি আরবের ভৌগোলিক নিকটতা। সৌদি ভূখণ্ড থেকে এফ পঁয়ত্রিশ উড়ে ইসরায়েলে পৌঁছাতে সময় লাগে মাত্র কয়েক মিনিট।